হ্যালো পাবলিক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনি দেখছেন uncut Chandan and this is Chandan Bhattacharya. সামনেই জন্মদিন, চব্বিশে সেপ্টেম্বর আমার জন্মদিন। তো বেশ কিছু মানুষ আমাকে ভালোবেসে নানান রকমের গিফট পাঠায়। তো সেরকমই একটা গিফট অলরেডি চলে এসছে। তো কী আছে সেটাই আনবক্স করব, আর এটাই এই ভিডিওর কন্টেন্ট। পাঠিয়েছে কে পরে বলছি, তার আগে কি পাঠিয়েছে সেটা আগে দেখাই। এই যে খুব এসেন্সিয়াল জিনিস, খুব কাজের জিনিস। এটা হচ্ছে five in one cleaning equipment, mainly computer এবং নানান রকমের জিনিস, কম্পিউটার কিবোর্ড মেনলি। তো সেটা ক্লিন করার জন্যেই এই অ্যাক্সেসরিজ রয়েছে। এখানে গজা চলে এসছে, কি অশান্তি। ও সব কিছু মনে করে পৃথিবীতে একটা খাদ্য খাবারের জিনিস, সেটা খাবার নয় গজা, এটা খাবার নয় বাবু। এই যে চলে এসছে, ও খাবে, এটা খাবার একদমই জিনিস না, নেমে যাও। হ্যাঁ, তো যাই হোক, এসব চলে বাড়িতে, যাদের বাড়িতে পেট থাকে তারা জানে। এই দেখো, ও ভাবছে বোধহয় এটা খাবে। তো যাই হোক, এটা পাঠিয়েছে দেবলীনা, খুব এসেন্সিয়াল জিনিস, যদিও আমি কতদূর ব্যবহার করবো জানি না। তো thank you Debolina. এ বাবা কি করছে। তো thank you Debolina, thank you very much for this, এটা পাঠানোর জন্য। কিন্তু এটা আমার কতদূর কাজে লাগবে বা কাজের জিনিস, কিন্তু আমি কতদূর ব্যবহার করব সেটা কোনো গ্যারান্টি দিতে পারছি না। তো যাই হোক, এখানে ম্যানুয়াল নিশ্চয়ই রয়েছে, দেখতে হবে এটা কীভাবে ইউজ করে। এরকম কিছু হবে। যাই হোক, whatever. Thank you Debolina, thank you very much. দেখা হবে পরে কোনো ভিডিওতে। জীবনে নানান রকমের টুকটাক ডেলি লাইফে, এই যে দেখো, ডেলি লাইফে যা যা ঘটবে না ঘটবে সেটাই আপলোড করবো। এটাই হচ্ছে এই চ্যানেলের uncut Chandan চ্যানেলের আনকাট এডিশন, আনকাট ভার্সান, এটাই আমাদের কন্টেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।